আরে আমি বিয়ে করবো না বললাম তো, করবো না তো আমি বললাম তো বিয়ে। আরে কি মুশকিল, কি প্রেশারাইজ করছে। আরে আমি তো বললাম আমি নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করবো। কি মুশকিল। আরে বাবা আমি তো বললাম আগে আমি নিজের পায়ে দাঁড়াবো তারপর বিয়ে করবো।
একটা সম্বন্ধ এসছে, ওটা তো দেখে নে।
সম্বন্ধ এসেছে তো কি হয়েছে? হ্যাঁ আরে আমি কি করবো, সম্বন্ধ এসছে তো। উফ, আমি কি বলেছি?
আরে ফটোটা তো দেখে নে।
একটা ফটো দেখে আমি কি করবো? আবার ফটো দেখে নে, আবার সে দেখে নে। দূর বাবা, আরে দাও দাও দেখি ফটোটা দেখি। বাহ, না মানে তোমরা ভেবেছো কি? হ্যাঁ ভেবেছো কি তোমরা যেটা বলবে সেটাই আমাকে করতে হবে? না না মানে এটা সেটা বা নয়। কবে দেখতে যেতে হবে বলো?
সামনের সপ্তাহে চ।
পরের সপ্তাহে মানে? মানে কিছুদিন পর যাই, পরের সপ্তাহে, কিছুদিন পর, পরের সপ্তাহে, মাত্র এই কদিন পর। কালকে চলো।
কালকে ফ্রি আছিস তো?
হুম, কালকে একটু বেশি ফ্রি।
ঠিক আছে।
লাস্ট টাইম বলে দিচ্ছি আমি, লাস্ট টাইম বলে দিচ্ছি আমি, এই লাস্ট টাইম আমি তোমাদের কথা শুনছি।
আর একটা সম্বন্ধ এসছে, ওটা তো দেখে নে।
কি আরেকটা আরেকটা সম্বন্ধ এসছে? এই দেখো, একবার তোমাদের কথা শুনেছি বলে বারবার যে তোমাদের কথা শুনবো এটা কিন্তু হবে না। একবার কথা শুনেছি বলে তোমরা মানে মাথায় চড়ে নাচতে শুরু করে দিয়েছো। বললাম না, বললাম না আমি এই লাস্ট টাইম আমি তোমাদের কথা শুনছি। আরেকটা, আরে আরেকটা ফটো দেখে কি করবো? উফ, মানে তোমরা না সত্যি।
আরে দেখে তো নে ফটোটা, হবেটা কি?
আচ্ছা দাও দেখি দেখি ফটোটা। বলে দিলাম কিন্তু, এই সেকেন্ড টাইম, এই সেকেন্ড টাইম তোমাদের কথা শুনছি। বলে দেবে কবে যেতে হবে, তাড়াতাড়ি বলবে। শোনো, তোমরা দুজনে শুনে রাখো, একটা কথা তোমাদের না স্ট্রিক্টলি বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। এই দুটো সম্বন্ধ এসেছে, আর আসেনি?
না, আর আসেনি।
আর আসেনি? ঠিক বলছো তো?
কিরে, এতক্ষণ ধরে বলছিলিস বিয়ে করবো না বিয়ে করবো না, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করব, আবার এখন জিজ্ঞাসা করছিস আর সম্বন্ধ আসেনি?
না মানে এ ওই না মানে আর কি। হ্যাঁ চলো তো, কবে যাবে?